নোয়াখালীর মানুষ নোয়াখালী বিভাগ নিয়ে ঢাকায় আন্দোলন শেষ করে নোয়াখালী ফেরার পথে হজরত কুমিল্লা শরীফে আসার পর কুমিল্লাবাসী তাদের উপর হামলা করে, তা নিয়ে আপনি কিছু বলেন। মুসলমান মুসলমান বাইরে আক্রমণ করতে পারেনি রে, তাহলে যারা হামলা করছে তারা কি করছে? জুলুম করেছে। জালেমের বিচার হবে, হবে নি? আল্লাহ করবো তো ঠিক আছে, দুনিয়া তো হইব। আর তোরা নোয়াখালী বিভাগ কিনলে চাস? হ্যাঁ, তো বোতল ভরি লইয়া নস্তা। আদি জনপদ ফন্ডুবর্ধন এলাকা, পৃথিবীর আদি জনপদ কুমিল্লা শরীফ। কুমিল্লাতে আসতে দুনিয়া মাল মাল বলে সব না, ডোনাল্ড ট্রাম্প বহুত ধরি উনিল আসতে, let me finish. এরপরে কুমিল্লা বিমানবন্দর অলরেডি রেডি আছে, জায়গা অধিগ্রহণ, বিমানবন্দরটা রান হয়ে সব রেডি, রাডার রেডি আছে, 40টা ইয়ার বাসকে পথ দেখায় আসতে। তারপরে বার্ড কলেজ, ইউনিভার্সিটি, দুনিয়ার কিছু তো করে একটা একটা করে হবে দিতে আসি নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটি। এরপরে আফসারি আসতে আফসারি বাড়ি বিয়ে শাদী করাবি, ইয়ানা আমার হলাম আমি হইব। এরপরে আমি সিস্টেম করি কুমিল্লা থেকে বিভাগটা ট্রান্সফার করে নোয়াখালী নিয়ে আসলাম। এদিকে ফাঁকে দিয়ে নিঝুম দ্বীপ সর দিতে আছে অ্যান্টার্কটিকা মহাদেশ পর্যন্ত, আরো সামনে আগাইব 200 কিলোমিটার, সন্দ্বীপ টন্দ্বীপ হাতি এসব সর হয়ে যায়। সিস্টেম করে আমরা অফিসটা ট্রান্সফার করবো। কোবা কবি করসকা ঘটনা কিতা রই নোয়াখালী বিভাগ হইলে আমরা কুমিল্লা তো নোয়াখালী আইতো 20 টাকার ভাড়া, 20 মিনিট সময়, তোরা যাইতো 20 টাকা, তোরা তো ঢাকা বাজার করতে যা আছে, তো যাইবার সময় এরা বিভাগের কাজ সারিয়ে লাগবে, অসুবিধা কিটা? তাহলে বিভাগ চাই কুমিল্লা কইয়ে লেছে, হ্যাঁ হেসা কথা মুখ দিবা আরে যায়, ও ভাই খবর আসেনি, ও বিভাগ হবে। আল্লাহ তোর বিবেকের হেদায়েত করক। এটি নিয়ে আমি ওয়াজ করছিলাম, বিভাগ চাই। নষ্ট তো নষ্ট হয়ে গেছে। আহা, আমি আর কিচ্ছু কইলাম না, আমি কইতে পারতাম না ভাই, কোদালে দিকে টানে। আমি চাই দে যদি 10টা বাজে কুমিল্লা বিভাগ হয়, 10টা 1 সেকেন্ড পর নোয়াখালী বিভাগ হোক, আমি চাই দোনোটাই হোক। আরে বড় বাইরে আগে দিতে হইবে, আমরা বড় ভাই নেবে না। আচ্ছা হন, এগুলা লই অতি উৎসাহীরা এগুলা করে, আমরা আপন জন, আমরা আপন ভাই। কি কুমিল্লা কি নোয়াখালী, সারা পৃথিবী আমাদের আপন। আমরা মালয়েশিয়া যেখানে যাই আমার কাছে সব মানুষ আপন মনে হয়, ঠিক না? হ্যাঁ,
কুমিল্লার লোক আছে, এটা লাইনে কুমিল্লা কুমিল্লা
ও এল্লা নি সুইটারি করস তোরা।
কুমিল্লা কুমিল্লা না ভাই।
ওই একটা গান আছে না, তারপরে কিতা কয়, সব দুনিয়া বাড়ি মোদের সকল মানুষ ভাই, ও বাবু সেলাম বাড়ি ভাই, আমার নাম গয়া বাদ্যা বাবু বাড়ি পদ্মা পার, ও বাবু সেলাম বাড়ি বার। আছে না কিরে গান গিয়ে কইছিলাম দে মাছের গান, ওই কবি জসিমউদ্দিনের। হ্যাঁ, ওই মানে আমি সব দুনিয়া বাড়ি, মোদের ঘরও বাড়ি না, মোরা পঙ্খী মারি পঙ্খী ধরি, মোরা পঙ্খী বেচা খাই, মোদের সুখের সীমা নাই, সব দুনিয়া বাড়ি মোদের সকলে মানুষ ভাই। ও বাবু সে মোরা সে ভাইয়েরে তালাশে করি, মোরা সে ভাইয়েরে তালাশে করি, মোরা ফিরি দারে দার, বাবু সেলাম বারে বার। আমার নাম গয়া বাদ্যা বাবু বাড়ি পদ্মা পার, ও বাবু সেলাম বারে বার। আমার নাম চম্পাবতী বাবু বাড়ি পদ্মা পার, ও বাবু সেলাম বারে বার। আমাদের নোয়াখালী বাড়ি, কুমিল্লা বাড়ি, ইন্দোনেশিয়া বাড়ি, মালয়েশিয়া বাড়ি, সারা পৃথিবী আমাদের বাড়ি। তোরা ইজ্ঞারে ইজ্ঞে ধরি এ করস। একটা সরকারি অফিস বারণ মানে নির্যাতনে বারণ। আডা পুরুষ পুরুষাবাতে আসি আডা সমস্যা। হ্যাঁ, বাড়ি একখান বিল্ডিং একখান ফাঁস করেতে 5 লাখ টাকা চাঁদা দন লাগে। ওই নাড়ার ঘরে নাড়া, এতে বেলে কিতা মেয়র, এতে চেয়ারম্যান, এমনে থাক এমনে থাক এমনে থাক, ভালো হইব, বুঝবি আমার এক কথা। বিভাগ ভরি দে, বোতল বর ভরি বা আটলি যাবি তুই। কি কষ্টে আডা আসি পুরা বছরের আয় যেটা ট্যাক্স কনার ড্রেন পৌরসভা ড্রেন দিছি, আর মহিলা আটা পয়সা দিয়ে হালান লাগে ট্যাক্স এতিটি ধরিরা খাইবার লাই নেইব, নিবি নি বিভাগ ভরি দে, তিনবার চারবার লই যা, আল্লাহ ইমুই ভরি দেন, দেন আজাব ভরি দেন। হ্যাঁ ওই যাক ওই যাক ভরি দে, হান্দা কর হান্দা কর। আমি নেই বিভাগের কান্দ করিলে হালা থিবি হরে বিতানের ভিতরে। এটি কথা এটি কইয়ে লেই রাখ, হ্যাঁ হাত দিয়ে দে কই ভরি দে কই, এক কার সাগর ভিতরে ভরি এলা বোতল ভরি এলা তোর বিভাগের। জন্ম নিয়ে বাপের সঙ্গে পাল্লা দিও না, এনসিপিকে অনুরোধ করলেন জামাত নেতা গোলাম পরওয়ার। এগুলো হলো রাজনীতির কথা, এটা তো কষ্ট লাগে। আমরা তো ফলাইনিগুনকে খুব ভালোবাসি, যে একটা ফোঁস লইতেছি, হ্যাঁ এই ফোঁস বেশি দিন টিকতো না।
তাদেরকে আমরা স্নেহ করি, ভালোবাসি। তাদের হাত দিয়ে দেশের দ্বিতীয় স্বাধীনতা আসছে, বরকত আসছে। অহংকারীকে আল্লাহ পছন্দ করে, এখন মনে রাখিও, নিজের পণ্ডিত ভাবিও না বেশি। তোমার আব্বা মূর্খ মানুষ, কিন্তু তোমার আব্বা তোমার মতো এমবিবিএস এর জন্ম দিছে, আব্বা আসলে হেচ্ছা মূর্খ ন। এই রাজনৈতিক দলগুলো তোমাদেরকে সাপোর্ট দিয়ে সামনে বল মেসিয়ে বানাই দিছে, গোল করে দিছে, গোল করে দিছে আর কি ডিমারিয়া। কিন্তু 11 গা প্লেয়ারে তো বল আন বানাই দিছে কি হজরত মেসিয়ে। তারপর ডিমারিয়ারে ক্রেডিট দিবার সিস্টেম করে কইছে তুই বলি দে। আর ইউনিভার্সিটি নির্বাচনে তোমরা কই নাই তো। এবার বুঝছো নি আসলে খেলাইছে কে, খেলা কে বুঝছো নি? ওই আব্বাই গুনে খেলা, আব্বাই গুনে। হেডাই কইছে গোলাম পরওয়ার সাহেব, বেশি বুঝিও না, মেজাজ আগুন লাগাইও না রো, তারের মতো সোজাই চলো, সুন্দরই চলো, বরকত দিব আল্লাহ। আমরা চাচ্ছি তোমরা আমাদের মাথার তাজ হও, নেতা হও। তোমরা নেতা হলে দেশ জাতির কল্যাণ, আমাদের কলিজা বড় হয়ে যাবে। দশিরগা দশিরগা কথা কইও না, আল্লাহর গায়ে সইবে না। কথা ঠিক কিনা? ও মা, আমি তো 2000 রাজনীতি করেই গেছি। মা গো, আর রাজনীতির দরকার না, তোমরা করো, মর ওগালে ওগা তেতি গ্যাস লাগাও, এ দল হে দল হলে বড়ি গ্যাস লাগায়, ইগে হিগ গেলে তেতি গ্যাস লাগায়, গরুর দড়া দি বাঁধে, এক দল ক্ষমতা যাইলে আরেক দলের বাঁধে, এবার হে দল যাইলে এ দলের বাঁধে। আমরা মধ্যে দিয়ে দর্শকের সারিতে আছি, চালাও। এদিন আমার দীপুমণি কইছে, আমরা মরলে বিশ্বাস করবো পুলিশে আমরা যে অসুস্থ। তো ম্যাডাম আপনি কি দেখেন নাই মাওলানা আব্দুস সোবহান সাহেব 7 বারের এমপি পাবনা, উনি উঠতেও পারে না, কত বিশ্ববিখ্যাত আলেম, হাত নাড়ার বল নাই, সাকরাতুল মউত চলে, ওনারা তো গরিব দরিদ্র বান্ধি রেখেছেন খাটের লগে, হ্যান্ডকাপও লাগতে পারে না, এমনি পড়ে রয়েছে। এই দৃশ্যগুলো আমার আল্লাহ ভিডিও করে দেখছি। অনত হে অবস্থা হয় না ম্যাডাম, তওবা পড়েন, কোরআন তেলাওয়াত করেন, আল্লাহরে ফোন দেন, আল্লাহ যা করছি ভুল করছি তুমি মাফ করে দাও, আর জ্বালাইয়েন না ম্যাডাম, আর জ্বালাইয়েন না। হুজুর আমার নাম সুকন্যা, আমি একজন মাইক্রো ড্রাইভার, মাইক্রো নিয়ে বিয়ের বানাতে গেলে বেপর্দা নারীরা আমার গাড়িতে ওঠে, এখন আমার করণীয় কি? সুমন তোর গাড়ি কি ম্যানুয়াল গিয়ার না এয়া গিয়ার? এয়া অটো? হ্যাঁ অটো হইলে তো এমনি বেবি সিট আছে না, বেবি সিটে তো তুই আন্টির ঘরে বইয়া আলাস, এরপরে আন্টিরা কি তুই এন আড্ডাও দেখে আরো। শোন, সামনের সিটে পুরুষের ঘরে বইয়াইস, আর বিয়ে বাড়িতে যাবার সময় আঙ্গ মা বোনগুলা যে হাজা হাজে কারে দেয়াইব ডক, আমি এটাই বুঝি না। সারা দুনিয়াতে তো আর নামে বদনামি করস আর মুখস, ধর এই প্রশ্নটা যা মারে দিছি, ঠিক আছে না? সুমন বেটার কারো সামনে বইয়েস, বেডিরা ফিসে বসুক, মা বোনেরা পর্দার সহিত থাকবেন। তো তুই এগুনের দিকে চাইছ, তুই তো এগুনের দেখলে তুই আরো সুন্দর সুন্দর গান লাগা। এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না। ও মা, হুজুরও তো গান হবে না, হুজুরের কান নাই তো, কানের ভিতরে গান হাতায় না। আজ যাই শিক্ষকদের সমাবেশে শহীদ মিনারে গান এমনি গাইলাম আর কি, বেকে মিডিয়া আর দিকে সারিছে, ম্যাডামেরাও সারিছে, হুজুর আপনি এটা কেনে বানাইলেন, এটা বানাইলাম আর কি। সামনে মোদের পরীক্ষা বার্ষিক, চাচ্ছি ভাতা 20% মাসিক রে, এতদিন যায় রাজপথে মোর প্রজ্ঞাপন দেয় নাই আইসারে, এতদিন যায় রাজপথে মোর প্রজ্ঞাপন দেয় নাই আইসারে। ম্যাডাম আর আল্লগে গান গায়, আমি তো বুঝছি এটা কোন গানের নকল, সিটিং দেখতে হইলে তো ছিটারি করা লাগে, ঠিক রে? এরপরে গাইলাম, প্রতিষ্ঠান ছেড়ে শিক্ষক কুলে প্রতিষ্ঠান থুইয়া হাঁকছে মিছিল রাজপন্থ দিয়ারে। 10 মাসে আমি একদিনও ছুটি নেই নাই, কলিজাটা ফেটে যায় আমার প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের কথা মনে পড়ে। আল্লাহ আল্লাহ দ্রুত আমাদের দাবি কবুল করো আল্লাহ, দাবি কবুল ছাড়া আল্লাহ আমরা ফিরবো না। চাকরি কোন দিকে যা যাক, দরকার চাকরি সরকারে খাই, সরকার যেন খানা হয় না, আমরা চাকরিও খাই হেড বড়, চাকরির শখ মিটে গেছে। আমার কলিজার টুকরা শিক্ষকের কান্না দেখলে রে চোখ ঠিক রাখা যায় না, কত কান্দা তারা কাঁদতেছে। আল্লাহ আরশের রব 20% ভাতা তুমি কবুল করো। তারপরে কর্মচারীদের জন্য আমার এই কলিজার টুকরাদের জন্য 75% উৎসব ভাতা, তারা কোরবানি দিবে সেটা পারে না ফিয়ন, তাদের এই পয়সাটা তুমি কবুল করো। 1500 টাকা, সেদিন আমি চশমা বানাইছি 15,000 টাকা দিই, পরীক্ষা নিরীক্ষা কিতা কিতা করন লাগছে। 1500 টাকা চাইছি আটা কিতা মেডিকেল ভাতা। আচ্ছা 1500 টাকা দিয়ে মেডিকেল হয়নি, সরকারে আঙ্গর একটা সিল লাগিয়ে দেখ, বেসরকারি শিক্ষকদের কোনো অসুখ নেই, ইতি তত্ত্বাবধায়ক সরকার, আমরা আঙ্গর টাকার দরকার নেই, ঠিক নেই রে? 1500 টাকা শিক্ষক কোলে প্রতিষ্ঠান থুইয়া হাঁকছে মিছিল রাজপন্থ দিয়ারে, চলিতে তার দাঁফ ওঠে না ওই না ক্লান্ত বদনে রে, চলিতে তার দাঁফ ওঠে না ওই না ক্লান্ত বদনে রে। এ 12-13 দিন খানা নাই, গোসল নাই, আহারে শিক্ষক রে। সরকার গাফেল যেমন তেমন আন্দোলন জমছে মনের মতন রে, দেরি যদি হয় প্রজ্ঞাপন চলবে অনশন আমরণ রে। দেরি যদি হয় প্রজ্ঞাপন চলবে অনশন আমরণ রে। আন্দোলন নষ্ট দালালিতে, দাবি নষ্ট নেতার চামচামিতে রে। সরকার নষ্ট হয় ব্ল্যাকমেইলে উপদেষ্টার কুটচাইলে রে। সরকার নষ্ট হয় ব্ল্যাকমেইলে উপদেষ্টার কুটচাইলে রে। সামনে মোদের পরীক্ষা বার্ষিক, চাচ্ছি ভাতা 20% মাসিক রে। এতদিন যায় রাজপথে মোর প্রজ্ঞাপন দেয় নাই আইসারি। এতদিন যায় রাজপথে মোর প্রজ্ঞাপন দেয় নাই আইসারি। শহীদ মিনারে ফাঁকে ফুঁকে রাখছে কুত্তায় আঙুর চাই যায়, আফসারি ভাই আসেননি ভালো, কিন্তু কুত্তা কি আঙ্গ ভাইনি? তবু হাতে খারাপ ন, এতে আসি আসি চাইতে হুজুর আসেননি, কিছু লাগবো নি। এ পর্যন্ত কোন সচিব প্রশাসক আমাদেরকে দেখে গেল না। আমরা এতই যে রাষ্ট্রের মানে পরিত্যক্ত হয়ে গেছি। আল্লাহ আমরা নবীর পেশায় চাকরি করতেছি, আল্লাহ শিক্ষক, আল্লাহ তুমি আমাদের জামিনদার হয়ে যাও। বেসরকারীদেরকে তুমি আগামী 2 বছরের ভিতরে জাতীয়করণ করো। এবারের অ্যান্টিবায়োটিকে যদি আফসারি বেঁচে থাকে ইনশাল্লাহ আগামী 2 বছরে হাই ভোল্টেজ অ্যান্টিবায়োটিক কেমনে দেওয়ান লাগে সেটা দিয়া আমরা বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসাকে জাতীয়করণ করব, করব এবং করব। পড়ি আমিন। পয়সা আমরা কেমনে ব্যবস্থা করি সেটা আমরা দেখাই দিব, হিসাব আমাদের কাছে আছে। কষ্ট হয় সুমন, তোর প্রশ্ন ক্লিয়ার? ক্লিয়ার। 4 নম্বর প্রশ্ন, হুজুর বর্তমানে শিক্ষকরা 20% দাবিতে যে আন্দোলন করে এবং শিক্ষকরা কর্মবিরতি দেওয়ার কারণে 2026 সালের পরীক্ষার্থীদের পড়ালেখার ক্ষতিগ্রস্ত হয়, এখন করণীয় কি? আগে মা বাঁচলে না হলাম, মা বাসা মা বাসা 54 বছর আগে বহুত বহুত ফাঁক দিছে। আমরা ইনশাল্লাহ শুক্রবার শনিবার খোলা রাখবো, পড়াই দিব, তাহাজ্জুদ পড়ে দোয়া করে দিব, কলব টু কলব এলেম নাজিল হয়ে যাব। দর্শি সরকারের সাইতাম না। আমিন ক। বিমান বন্দরে ও সারা দেশে আগুন, এটা দুর্ঘটনা নাকি ইচ্ছাকৃত? দেশ নিয়ে ষড়যন্ত্র চলতেছে, এটা নিয়ে কিছু বলেন। সেটা কি? এগুলো আমাদের পাপের ফসল। আমরা জাতীয় সম্পদগুলো সেভ করব। জোহার আল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরে বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ আমাদের রাষ্ট্রের সম্পদগুলো সেভ করুক। ইন্ডাস্ট্রিগুলোতে লক্ষ লক্ষ মানুষ চাকরি করে। আল্লাহ তোমার ইয়াতিম নবীর মহব্বতে আমার দেশের সম্পদগুলো সেভ করো আল্লাহ, সরকারকে সেভ করো আল্লাহ। লালন ফকিরের মাজারে গাঞ্জার আসর চলে প্রতিনিয়ত, এই নিয়ে কিছু বলেন। কক গাঞ্জাতে গাঞ্জা যারা খায়, কক গাঞ্জাতে নেশা আল্লাহ দিল কা, এই জন্য নেশা খায়, খাওয়া খা, মাল খা, মাল খা, মানুষ সহ।
এরপরে মাল যারা খায় আল্লাহ যারা দিছে, তো লাড়ি কে দিছে? কবর যখন ফিডা দিব, ভাই এভাবে দে, কোন এটাও মাল, মাল খা। কত সুন্দর গান। ছায়া বাজে পুতুল রূপে বানায়া মানুষ, যেমনে নাচা তেমনে না। সে বুড়ি বাংলাদেশের একটা বড় শিল্পী গাইছে, এ বুড়ি বাগলা আইলে আল্লাহ, ঠিক কিনা? আমরা ইত্যাদি অনুষ্ঠানে দেখছিলাম ছোটবেলায়, কত সুন্দর করে বুড়ি গায়, যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, তুমি খাওয়ালে আমি খাই, এই যে দুনিয়া কিসের লাগিয়া, কত যত্নে গড়াই আছেন সাই, এই যে দুনিয়া। আল্লাহ তুমি না খাওয়া, ক্ষমতা তুমি দিছো, আল্লাহ তুমি ব্যাংকের মালিক বানাইছো, ব্যাংক ডাকাতি করে ইলিছ, অসুবিধা কি? কিচ্ছু হারাম নাই, খা খা, মাল খা, মানুষ কবর ফেরেশতারা ফিডা দিব। এভাবে ফিডাতে কোন যেমনি ফিডাতে কইছি এমনি ফিডাইয়ের ফেরেশতার কি দোষ? যেমনে নাচা তেমনি নাচি, ফুতুলনির কি দোষ? ফুতুলনির কি দোষ? হ্যাঁ মার দিব ফেরেশতাকে, ভাই এভাবে মার, বান্দির বাচ্চা চুপ, কথা কবি না। ফের আল্লাহ যেমনি ফিডাতে কইছি সেমনি ফিডাইয়ের ফেরেশতার কি দোষ? মার, কথা কয় মার, দামা লস না, চাইনিজ করে লস না, মার। গাঞ্জাতে নেশা দিল কে? আল্লাহ। তো অতএব আল্লাহর নামে খাইতে আছি, ফেরেশতারাও আল্লাহর নামে ফিরাইব। হাতে মসজিদের মাইক চুরি করে না, তেল চুরি করে, হাজা বাইতুল্লাহ আনা আব্দুল্লাহ, হাজা জাইতুন জাইতুল্লাহ। মসজিদ কমিটির সভাপতি শুনি রয়েছে, হাতে ক আল্লাহ এটা আপনার ঘর, আমি আপনার বান্দা, এ তেল আপনার তেল, অতএব আমি চুরি করতেছি। মসজিদের সভাপতি ক আনা আব্দুল্লাহ হাজা আসাউল্লাহ, আমি আল্লাহর বান্দা আর এটা আল্লাহর লাড়ি, হাজা দরবুন দরবুল্লাহ, এটা আল্লাহর মায়ের মার, ঠিক না? এ যেগুন এভাবে হেই মতবাদে বিশ্বাসী, রিজিক হারাম বলতে কিচ্ছু নাই। আরে আল্লাহ ক্ষমতা দিছে, চাঁদা 10% তো খান লাগে, রাস্তা রাস্তা তোকে রাস্তা ইয়ে এভাবে ভাঙে কা 2 মাসও তো টেকে না। করিমুল্লাহ বাজারের রাস্তা ইয়ে নহি আন্দি কোনোদিন 2 মাসের উপরে আর টেকে না। এই ফেরেশতারা হেতেরা আলকাতরা লাগাই দিব, ইয়াহমিলুনা আওজারাহুম, হাতের হিডের মধ্যে করিমুল্লাহ রাস্তা কন্ট্রাক্টরের হিডের মধ্যে। ও মা আল্লাহ এটা কিতা করছে, তোরা হাসর মাসে কবে কি রে কুদ্দুস কন্ট্রাক্টর না, ও মা আমি আর হিডের মধ্যে 3 কিলোমিটার রাস্তা, ইয়া কিতা কি আছে না কি রাস্তার মাথা তুই হানিফ রোডে তুই কি হানিফ রোড আর করিমুল্লাহ তোদের রাস্তায় মিয়ার হিডের মধ্যে ফেরেশতারা এইটা রোলার লাগা দিছে। কয় মিয়া ওই ইয়া ফিজ চুরি করছে দে, ফিজের বোতলে রং লাগা দিছে দে, কালা রং লিপস্টিক লাগাইছে দে, আর হাতে দিবার কথা ফাতর ভরে দিছে খোয়া, ইটগুলা ধোয় ন, হাতের বাইরের বিল্ডিং আনো ইট হানি দিছে দুইছে, কিউরিং 100% করছে, রাস্তার কামান হাতে করে দিছে আর কি, হাতের রাস্তা লইলে এমনি আনবো।
ইয়াউমুন ওয়াজলুল ইয়াউমুন হামলুল ওয়াজফে, আন্তর্জাতিক বোঝা দিবস আইব, হেতে এইভাবে রাস্তা কান্ত লই লই আনবো, ইঞ্জিনিয়াররা রাস্তা কান্ত লই লই আনবো। 2% খাইছে দে, ক পার্সেন্ট ব্যাকে মিলি জুলি খায়, আল্লাহ দিছে। হান সাফা দিয়ে হেতে যেন কত সুন্দর জর্দা মুখ দিয়ে আর মানে নিয়ে শালা ওকে খাইছে না, এন দিব গেছে কেন হাতে তাইছে হাতে তো যেভাবে মারছে আর মা ফাঁকা ফেলে বই আর এনে বই হাতে আন সাবায় দাইছে গেছে কাকে এই আর পার্টির লোক হাতে আন খায় না। I love you বুড়িগারে দড়ি দড়ি আরেকটা বিয়ে করে দে। আমার সভাপতিও ঠিক আছে, I love you সাহেব, দাঁত খোল, ঠিক আছে, এ বুড়ি এটা আর হুজুরও ঠিক আছে, মাশাল্লাহ, I love you সাহেব, একটা চুমা খাই। এইগুলো হলো আধুনিক মহব্বতের লোক। হ্যাঁ কেন ঠেঙ্গের লাইনে করে লিছে আনসাবে দাঁতের ইস বাইক কত করি ইস। তো যারা লালন ফকিরের মাজারে গাঞ্জা খায় প্রতিনিয়ত মার চলবে, প্রতিনিয়ত কবর দেশে। সতর্ক থাকুন, দূরে থাকুন। আচ্ছা, এই তাহলে প্রশ্নগুলো শেষ, এখন মোনাজাত হবে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হ্যাঁ, আমার মাদ্রাসাতে ভর্তি করাইবেন। দেখছেন ছাত্র করে কত ভালো পড়ায়, কত সুন্দর পদ্ধতি উন্নয়ন হইলে কব দেখছ আফসারি ভাই তো নারী বিদ্বেষী, নারীদের কর্মক্ষেত্র আলাদা, আম্মাজিরা বাড়ির রাজপ্রাসাদটা ঠিক রাখবে, সেখানেও কোটি কোটি টাকা আয় করার ব্যাপার আছে, ঠিক কিনা? 10টা 4টা আম্মাজি অফিসে ডিউটি করলে ফ্যামিলিকে কখন সময় দিবে? তার তো ফুটফুটে বাচ্চাগুলো দিয়েছে, বাচ্চাগুলোকে রাজার আসনে বসাতে হবে। এই সমস্ত কথা আমাদের এই যুগে এখন আর খায় না। হাত্তা ইয়াগনিহিমুল্লাহ, ও পুরুষ, তোমাদের যদি পয়সা না থাকে, চাকরি বাকরি না হওয়া পর্যন্ত, পয়সা আসা পর্যন্ত, এটাও মোজাক্কারের সিগা, তোমরা একটু অপেক্ষা করিবা। আর হাতে কাজ কাম নাই, এর আগে বিয়ে করতে লাভ হয়, ঠিক না? হাতে বিয়ে করতে আরো সিঁড়ি দেয়, রত্ন করে, কি করে? আগে তো চাকরি কর, তো চাকরি নেই, এতে ক্যালাম বোর্ড খেলে করমুল্লা বাজারে, কি খেলে? তো এখন আসেন ওয়াজ জাম্পিং দিতে আসি ভাই সব, তাহলে বেশি দাম ইমানের, বেশি দাম। এন্তেকালের সময় যারা ইবলিসা সোরা আপনার ইমান লইয়া যাইব। শেষ যখন এক সেকেন্ড সময় থাকবো, সাকরাতুল মউত শুরু হয়ে যাব, চোখ টান টান হয়ে যাব। এই সময় আপনার কবরস্থান থেকে আপনার আব্বা আম্মার শুরুতে ইবলিস আইব, আপনার মাস শুরুতে, আব্বা তোর কষ্ট ওর কে? মা গো আপনি কতুন কইছেন? মা এই কবর তো আইছে আব্বা। এই তুই মারে চিনচতি চিনছি তো মা, আপনারা আরো 5 বছর আগে শুনলো কি মাদ্রাসা মসজিদ ছাড়ানো কবর দিছি দে। আব্বা তুই লাই লিল্লাহ করছা বুয়াইডি, আসলে ইগা কে? শয়তান। এই শেষ মুহূর্তে যদি আপনার ইমান লইয়া যান, আপনার লাইফ মার্ডার।
এখনো আপনি আল্লাহর একটা ফোন দিলেন না মাবুদ রে, শেষ সময় আমার ইমানটা তুমি কলবে সাবেত রাখিও। ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়াকুর রব্বি আউযু বিকা মিন আন ইয়াহদুরুন। ও আল্লাহ, ইবলিস আমার শেষ মুহূর্তে যে জিনিসগুলো হাজির করব ইন্তেকালের সময়, তুমি মায়া করে দয়া করে আমার এই সমস্ত ওয়াসওয়াসা থেকে বাঁচাইও। তোর আব্বারে যেরকম জান্নাতে তুই হাতে উল্লঙ্ঘ করে বার করছে আদম সফিউল্লাহরে, তোরে হাতে ষোলো কিয়াতে ইমান লই যাইতে দিত না, ডাইরেক্ট ডিক্লেয়ার করি আইছে হাতে আল্লাহর লগে। ইবলিস কে রে, ইন্নী লা উগাবিয়ান্নাহুম আজমাইন, আল্লাহ অবশ্যই এবং অবশ্যই অবশ্যই আমি তাদেরকে ইমান হারা করে ছাড়বো। মরবার শেষ সময়, সময়টা কি সহজ না কঠিন ভাই সাহেব? কেমন কঠিন? মেজর মান্নাননগরে তুই হুন্ডা অ্যাক্সিডেন্ট করছ, তোর মাথার মগজ খুলিয়ে এলেছে বাসের তলে হড়ি, এক সেকেন্ড আছে সময়, কত কষ্ট। নবীজির হায়াতের এক সেকেন্ডে কি কষ্ট পাইছে। আজরাইল আলাইহিস সালাম পারমিশন নিয়ে ঢুকছে, হুজুর হতেন মরেন রু দেন, রিমান্ডে নিয়ে হুজুরের রু খুলতে আছে, নবী কান্দি দিস, আজরাইল তুই আর কিতা করছ মনে কষে? হুজুর কিচ্ছু করি না, সব প্রাণীর যেভাবে আমি মারছি এর চেয়ে সবচেয়ে সহজভাবে আমরা রুটা কবজ করি। কই ডি ওয়াজ কিনলে করস ভাই, তুই কিতা করছ থিটা ক। কইয়া রাসূলুল্লাহ, আমি শুধুমাত্র আমার শাহাদাত আঙ্গুলিটা আপনার বুকের উপরে এভাবে টাচ করছি, রাখিও নাই পুরা। আজরাইল রে, আমার কাছে মনে হয় রে আজরাইল, সাতটাও আসমান জমিন দিয়ে তুই আমার কলজাতে সাপ দিছ রে আজরাইল। আমার শরীর কি আর এই বুড়া মানুষটি অপারেশনের রোগী, হার্টের রোগী, ডায়াবেটিসের মানুষ, আমার মা বোনগুলা বুড়ো মানুষ, 70-80 বছর 100 বছরের বুড়ো, প্যারালাইসিসে 10 বছর ছিল, শরীর ফসি গেছে। এই সময় যদি তুই এত কষ্ট দিয়া রু বাইর করস, তারা কেমনে কলমা পড়ব? কইয়া রাসূলুল্লাহ, এর চেয়ে সহজ বুদ্ধি আমার কাছে আর নাই। তাইলে নবীর উপর যদি এক কষ্ট হইতে পারে, আফসারির উপরে কত কষ্ট আইব রে। প্রাণ যাইবার সময় কেমনে রে আফসারি ইমান রাখবো? ইমান হারা যে সর্বহারা সে। সহজে আরো বুঝে রে আমার কলিজার মানুষেরা রে, করে মোল্লাতে গরু জবাই হয়নি, সাকরাতুল মউত বুঝাইতে হইলে তোর 2টা ঘন্টা লাগবো। এগুলা বুঝার মতো তো তোদের সে কলব নাই, তবুও বলে যাই আল্লাহর কাছে আমানত রাখতেছি আমার কথাগুলা। গরু জবা হয়নি, গরু জবা করছে তো রু কেমনে যা দেখছ তুই? আয় হায় রে, গরুটা এভাবে মাথাটা রে দুফার মধ্যে আষাঢ় মারে ঘ ঘ করে উড়ে রক্তটা ফিনকি দিয়া যায়।
তারপরে মাথাটা এইভাবে আষাঢ়ে পেছনের দিক গুজ্জ দাঁত দিয়ে গোবর পর্যন্ত বার হয়ে গেছে, হিসাব করে দিছে গরুটা। যে গরুটারে মহব্বত করি তুই বা ফালছত জবাই করছে দেখছো তুই ভাবে আহা করে উড়ে, এরপরে জিব্বাটারে আ করে এতটুকু বার করি জিব্বাটারে কামড় দিয়া অর্ধেক কাটিয়ে গেলা, কল্লাটার কল্লার গোস্ত কাটবার সময় চাইস। এর চেয়ে কোটি কোটি কষ্ট, এর চেয়ে বেশি গুণ কষ্ট আফসারি রুহুটার কবজ হইবার সময় আফসারি কষ্ট পাইব। এখনো সময় আছে, আল্লাহরে ফোন লাগা, বারে এলাহি রাজত্ব চলে যায় যাক, আমার শুল্লুকিয়া করিমুল্লার দোকান হারা হয়ে যাক, দোকানে আগুন লাগুক কোনো অসুবিধা নাই, ছেলে মেয়ে সব চলে যায় যাক, তুমি মায়া করে দয়া করে আমার শেষ সময়ে আমার ইমান হারা করিও না। ও কলেজার টুকরা রে, অজু ভঙ্গের কারণ কয়টা? নামাজ ভঙ্গের কারণ কয়টা? কয়টা? ও কলেজার বুড়া মানুষ, ইমান ভঙ্গের কারণ কয়টা? দেখছেন ইমান ভঙ্গেরও কারণ আছে। আপনি আজ পর্যন্ত শিখলেন না, আর আপনি আল্লাহ জান্নাতে হাঁদাই গেলে আড়েনের মেসোয়াক ডলি রাখছেন, জান্নাতের হুরের ঘরে বিয়ে করবেন, এতি করে আইলা বিয়ে করবেন। আফসারি হুজুর হত্তি ওয়াজে খালি জান্নাতের ওয়াজ করে, হলাম তো কিলা ইয়া দোয়ানো আয় তো জানি, ঠিক কিনা? আফসারি হুজুর তেরে কালাম ঝাঁকা নাকা দুই একটা গান কইও, ওটা দারুণ লাগবে আমাকে, চল আফসারি ভাইয়ের ওয়াজে যায়, কিন্তু আসল ওয়াজ আজ করলাম না, করলাম না রে। ইমান ভঙ্গের কারণ 10টি, কয়টি? তারপরে কি আমল দেখলে বোঝা যাবে আপনি মোমেন? মোমেনের খাসলত 18টি। এমন কিছু আমল আছে যেটা দেখলে আপনার বোঝা যাবে আপনি মুনাফেক। 28টা কাজ আছে, এটা করলে বোঝা যাবে আপনি মুনাফেক, ইমান শেষ। আর 11টা কোম্পানির ওষুধ আছে, 11 কোম্পানি থেকে ওষুধ খাইলে আপনার ইমান ঠিক থাকবো, তাজা থাকবো। এই কথাগুলা জানার দরকার আছে নি? এ 26টা প্রায় মনে হয় যেন 20-25টা পৃষ্ঠা লেখছি এই টপিক্সটা। তুই এ খোতবাটা নিলি না, নিলি না, নিলি না রে। এই প্রত্যেকটা অপশন ধরে ধরে ওয়াজ করলে শুধু এই বিষয়টা ওয়াজ করতে 1 মাস সময় লাগবে। কয় মাস? প্রায় 1000 বিষয় আমি এক খোতবাতে লিখছি। আপনার মসজিদের ইমাম প্রায় 50 বছর বয়ান করেও আমার এই খোতবার বিষয়বস্তু সে শেষ করতে পারবে না। এমন এলেম ঢুকাইছি এখানে শর্ট নোটের মতো, টরে টপর হিসাব। আর আলেমেরা ছাড়া এটা কেউ বুঝবে না। সাধারণ পাবলিক আবার আমার হাম ধরে নিও না, লাভ হইতো না, পয়সা আমার পকেটে আইব, তুমি বুঝতে না কিছুই। এটা গবেষকদের জন্য দরকার, ইউনিভার্সিটি টিচারদের জন্য, ইমামদের জন্য, খতিবদের জন্য। তাহলে ইমানের দরকার আছে নি ভাই? কথাগুলা কত গুরুত্বপূর্ণ ভাই। আল্লাহ, এই অসহায় মানুষ তারা কম শিক্ষিত, তুমি কথাগুলো তাদের কলবে ফয়দা করে দাও, জারি করে দাও। পড়ে আমিন। প্রশ্ন এসেছে, কিন্তু সব প্রশ্ন যে একাতে না সিটারি করতে আছো তোরা বোধ আরে ব্যবহার করস রে। প্রশ্ন বেগুন একরকম না, তাহলে তোরা এটি বানাই বানাই আনো আর মনে হয়।